একে অপরের এতটাই কাছে। অলরেডি চারজনে খেতে বসে পড়েছে, আর এখানে বসে সবাই মিলে চা খাচ্ছি। হেয়ারটা ভীষণ ডিপেন্ড করে, একটু আনকমফোর্টেবল লাগছিল বলে আমি চেঞ্জ করে এটা পরলাম। আমরা বেরোবো, আর এখন বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি। বৃষ্টি আমাদের পিছিয়ে দিয়েছে। একটা নতুন অ্যাডভেঞ্চার করেছি, সবাই মিলে গল্প আড্ডা করছিলাম। কি কি খেয়েছি এটা আমি শর্টসে তোমাদের শেয়ার করেছি। Hi guys, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? অ্যাজ you guys no, আমার শর্টস দেখে যে আমি বাড়িতে এসেছি জাস্ট ফর 3 ডেজ। 3 ডেজের মধ্যে অলরেডি 1 ডে কেটেও গেছে, আর মাত্র দুদিন আছি আমি বাড়িতে। আজকে হলো সোমবার, কালকে এসেছি, কালকে রবিবার ছিল। আর এই নিয়ে আজকে চতুর্থ সোমবার হলো যে আমি ব্লগ করছি। যবেদি শিফট হয়েছি, শিফটও সোমবার, তারপরের একটা ব্লগও সোমবারের দেখেছো, তারপরের আরেকটা ব্লগও তোমরা সোমবারের দেখেছো, আর আজকের এই ভিডিওটাও তোমরা সোমবারেরই দেখছো। আমি জানি না সোমবার আমাকে ধরেছে, বাট আজকে আরেকটা ভিডিও হচ্ছে সোমবারের। তো যেটা বলছিলাম, কালকে রবিবার ছিল, কালকে এসেছি বাড়িতে সকাল নাগাদ। তোমরা দেখেছো শর্টসে আমার, না দেখে থাকলে চেক আউট করে এসো। আজকে আমাদের একটা বউ ভাত আছে, একটা টুইস্ট আছে। সেই টুইস্টটা কি হয়েছে আমি বলছি। কালকে তো আমরা সকালে এসেছি বাড়িতে, ওই 12:30 নাগাদ ঢুকেছি। তারপরে সন্ধ্যাবেলা, সন্ধ্যা ঠিক না, রাত্রিবেলা বলতে পারো 9টা এরকম নাগাদ, আমি আর মা আমার ঘরে বসে আমরা দুজনে গল্প করছিলাম আর সিঙ্গারা খাচ্ছিলাম। এইবার এমন সময় আমার ঘরের পাশেই বাবার ঘর, আর তার পাশেই মেন ঢোকার রাস্তা, মানে রাস্তা মানে দরজা। তো সেই দরজাটা খোলার আওয়াজ হলো, ঠিক আছে। মা বলছে কে এলো? এবার অবভিয়াসলি কে আসবে, বাবাই আসবে। দিয়ে মা বলছে বাবা মনে হয় এলো আবার। আমি বলছি ও তাহলে বেরিয়ে যায়নি, বাবা তো একটু আগে মনে হয় বেরিয়ে গেল। আমি আর মা কন্টিনিউ গল্প করেই চলেছি, করেই চলেছি। করে আমি কিছুক্ষণ পরে উঠেছি আমার জায়গা থেকে, উঠে আমি যাবো ওয়াশরুমের দিকে, করে উঠেছি পাশের, আমার ঘরের পাশেই বাবার ঘর। দেখবে এক এক সময় হয় যে একটা সেকেন্ডে তোমরা অনেক কিছু ভেবে ফেলো, একটা মাইক্রো সেকেন্ড, কিন্তু তার মধ্যে তুমি 3 4টে 5টা কথা ভেবে ফেলছো, সেন্টেন্স ভেবে ফেলছো, এটা ভেবে ফেলছো যে কি হচ্ছে বা কি করছে, অনেক কিছু ভাবা যায় একটা সেকেন্ডের মধ্যে। তো আমার সাথে সেম জিনিসটা হয়েছে। আমি পাশের ঘরে এসেছি, এসে দেখি ফ্যান চলছে। আমি এরকম ফ্যানের দিকে তাকিয়েছি যে ফ্যান চলছে আর এখানে কি একটা দাঁড়িয়ে আছে। বাবা তো কোনো সময় লাইট না জ্বালিয়ে কাজ করে না, ব্যাগে কে কি করছে। আমি এরকম অন্ধকারের মধ্যে দেখি আমার ঘর থেকে লাইটটা, হাত ব্যথা হয়ে গেছে, আমার ঘর থেকে লাইটটা পাশের ঘরে পড়ছে, তো দেখা যাচ্ছে যে কে। আমি দেখছি আমার মেশো, আমার মেশো এসে ড্রেস চেঞ্জ করে ব্যাগ থেকে জামা বার করছে, আর আমি এরকম বুকে হাত দিয়ে এক পা পিছিয়ে গেছি এরকম করে যে কি। মাকে পাশের ঘরে দেখা যাচ্ছে, মা বলছে কি হলো? আমি বলছি তুমি শিগগিরই আসো, এসে দেখো যে কে এসেছে। মা এসে দেখে মেশো, আর আমরা অবাক হয়ে গেছি যে কি ব্যাপার।
মেশো এখানে। তারপরে কি হয়েছে, এবার মা বলছে যে কি একা এসছে না কি আর কেউ আছে নাকি? আমি বলছি আরে মেশো বলো কেউ কি এসছে, মানে মাসি বা মৌদি, কি হলো কি হলো? দিয়ে মেশো বলছে জানি না। আর আমি আর মা রীতিমতো আমাদের বাড়িতে খুঁজতে বসেছি যে ঘরে কেউ এসে লুকিয়ে আছে কিনা। আমি তখন দেখলাম বাথরুমের লাইট জ্বলছে, বাথরুম ভেতর থেকে বন্ধ। আমি গেলাম, বাথরুমের দরজা খুলছে না। আমি বলছি ও এই যে ভেতরে চোর। তারপরে খুললো মাসি, মাসি গিয়ে বাথরুমে লুকিয়ে আছে। আর আমরা এত মানে আনএক্সপেক্টেড surprise পেয়েছি। তারপরে কি হয়েছে, এবার আমরা বলছি তো বাবা দেখেনি, নিচেই তো দোকানে বসেছিল। বলছে না, মাসি মেশো গেট দিয়ে চড়ি ছুপে লুকিয়ে ঘরে এসে ড্রেস চেঞ্জ করে বাথরুমে গিয়ে সব হচ্ছে, কিন্তু বাবা দেখেনি। বাবার দোকান থেকে ওরা লুকিয়ে গেট দিয়ে ঢুকেছিল, গেটটা পাশের দোকানে। তারপরে মা ফোন করেছে বাবাকে, ফোন করে বলছে এই শিগগিরই আসো। বাবা বলছে কি হয়েছে, বাবা ভয় পেয়ে গেছে। মা এরকম করে বলছে, আরে আরে কি একটা দেখতে পাচ্ছি, আমি আর মিষ্টি ভয় পাচ্ছি, শিগগিরই তুমি ওপরে এসো। বাবা কি করেছে, একটা লোহার এরকম রড আছে, এরকম করে নিয়ে এসছে যে কি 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 করে দেখে মেশো আর মাসি। আর এত মানে সবাই খুশি হয়ে গেছে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। মানে কি বলতো, এরকম অনেক হয়েছে যে মাসিরা এসে surprise দিয়েছে, বাট আমরা ছিলাম কলকাতায়, এবার ওখানে মানে ফ্ল্যাটে মাসিদের আসার কথা ছিল, কিন্তু এর আগের ভিডিওতে আমি বলেছিলাম ওই দিনই আসার কথা ছিল, কিন্তু বৃষ্টি বাদল ওয়েদার এসবের জন্য আর আসতে পারেনি। কিন্তু যখন শুনেছে যে আমরা এখানে আসছি, তো ওরা ঠিক আমাদের পিছন পিছন, আমরা সকালে এসেছি, ওরা বিকালে ট্রেন ধরে রাত্রিবেলা চলে এসেছে। মানে এত আনএক্সপেক্টেড surprise. আমরা মানে যখন তোমরা যারা জানো না আর কি, আমি বলছি মানে আমরা আর মাসিরা, আমরা যখন 7 জন আছি, আমরা 4 জন আর মাসিরা 3 জন, যখন আমরা 7 জন একসাথে হই, আমার মনে হয় যে আমার লাইফ সর্টেড, মানে আমার কিচ্ছু লাগবে না। প্রত্যেকটা মানুষের মুখে মা বাবা মাসি মেশো এত হাসি থাকে, সেই হাসিতেই যেন আমাদের তিনজনের দিনটা ভরে যায়, আমার দিদিভাইয়ের আর মৌদির, এইরকম একটা বিষয়। তো আমরা যখনই ওদেরকে একসাথে দেখি বা আমরা 7 জনে একসাথে হই, তো সেইটা আমাদের লাইফের বেস্টেস্ট টাইম আমার কাছে। তো এই জন্য আমরা এতটা খুশি আর আমরা একে অপরের এতটাই কাছের, আনএক্সপেক্টেড surprise পেয়েছি। তো এবার খুব ভালো হয়েছে, আজকে আমাদের বৌভাতও আছে, মাসিরাও আমাদের সাথে যাবে। তো যেখানে নিমন্ত্রিত সেখানে মাসিদেরকেও চেনে অবশ্যই। আমাদের মানে এই পুরো বগুলার যারা বাবার বন্ধু বলো, মায়ের চেনা পরিচিত বন্ধু যারাই আছে না কেন, সবাই মাসি মেশো মৌদি আমার মা বাবার থ্রুতে সবাই চেনে ওদেরকে, ঠিক আছে। আমাদের থেকে হয়তো ওদের রাজটা বেশি, তো এরকম একটা বিষয়। কারণ ছোট থেকে মানে যবে থেকে আমার মা এই বাড়িতে এসেছে তবে থেকেই, ছোট থেকে বলছি মানে আমার ছোট থেকে, আর মা যবে থেকে বিয়ে করে এই বাড়িতে এসেছে তবে থেকে মাসি মেশো এই বাড়িতে আসে। যাই হোক, এখন বাজে হচ্ছে 12টা, আর মা গেছে স্নানে, মাসি মেশো বেরিয়েছে একটু কেনাকাটা করতে, আর বাবাও টুকটাক কাজবাজ করছে। তো আমি তো সকাল দিয়ে ভিডিও পোস্ট করছি, এডিট করছি, এই করে আমার টাইমটা বহুত কেটে যায়। আর এখন অবধি আমি স্নান করিনি, আজকে যেহেতু বিয়েবাড়ি আছে তাই জন্য শ্যাম্পু করবো। তো চলো তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক, পুরোটা দেখতে থাকো কী কী করছি সব কিছু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর একটা কথা, সেটা হচ্ছে মৌদি আসতে পারেনি। আমি ভিডিওতে বলেছিলাম যে দিদিভাইও আসেনি, দিদিভাই কলকাতাতেই রয়েছে, মৌদিও আসতে পারেনি কারণ দুজনেরই এখন চাকরির চাপ চলছে, যেটা হয়, যেটার জন্য আমার ভীষণ খারাপ লাগছে, কারণ আজকে আমি একা।
কেউ একজন যদি থাকতো, যদি মৌদি থাকতো, দিদিভাই থাকতো, সেটা একটা ফুলফিল হতো। ছজন মানে সাতজন হতো না, ছজন হতো, বাট ঠিক আছে, সেখান থেকে আমরা পাঁচজন, মানে আমি একা হয়ে গেছি, দুইজনই পড়ে আছে ওদিকে যে যার বাড়িতে, দিদিভাই দিদিভাই ফ্ল্যাটে পড়ে আছে, মৌদি মৌদি ফ্ল্যাটে পড়ে আছে কাজের চাপে। এইটাই খারাপ লাগে যে একটা টাইমে এই সব যে এনজয়গুলো, এগুলোকে ফিল করা যায় না। যতদিন এই মুহূর্তে থেকে যতদিন ফিল করতে পারছি সেই ফিলটাকে খুব ভীষণভাবে করে নাও যে কোনো জিনিস, কারণ কখন কোনটা তুমি ফিল করতে পারবে কোনটা তুমি পারবে না সেটা কেউ কখনোই বলতে পারে না। তো এটাই আর কি, যাই হোক কি আর করার, মানিয়ে নিয়ে এগিয়ে যেতে হবে।
2,000 years later.
এখন বাজে 2:30, আমি এই জাস্ট স্নান করে এলাম। আজকে শ্যাম্পু ট্যাম্পু দিয়েছি সবাই, ওই জন্য দেরি হয়ে গেছে সবারই আর কি। আর ওইদিকে অলরেডি চারজনে খেতে বসে পড়েছে, কারণ আমি এতটাই স্নান করতে দেরি করে ফেলেছি। আর এই মুহূর্তেও আমার মনে পড়ছে যে যখন মৌদি দিদিভাই থাকতো আমরা তিনজনে দেরি করতাম আর ওরা আগে আগে খেয়ে নিত। যাই হোক, এখন আমি একাই পড়ে আছি, ওরা খেয়ে নিচ্ছে এখনও, গল্প করছে আর খাচ্ছে। আমার হয়ে গেছে, এখন গিয়ে আমিও খেতে বসে যাব। আমাকে মা ওদিকে বারবার ডাকছে, এখন যদি না যাই পুরো ফ্লাইং চাপ্পল উড়ে আসবে আমার কাছে, তাই তাড়াতাড়ি করে চলো আগে আমি লাঞ্চটা সেরে নিই। ও আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে, আমি যেদিন বড় ব্লগ করি সেদিন আমি বড় ব্লগের ফুটেজ নিই, যেদিন মিনি ব্লগ করি সেদিন আমি মিনি ব্লগের ফুটেজ নিই। কিন্তু যেদিন আমি বড় ব্লগ প্লাস মিনি ব্লগ করি দুটোরই আমি আলাদা আলাদা ফুটেজ নিতে ভুলে যাই। যেমন সকালে ইন্ট্রো করার পর মাসি মেশো এসেছিলো, ওরা কেনাকাটা করে নিয়ে এলো, আমি মিনি ব্লগের জন্য ফুটেজ তুলেছি, কিন্তু আমি ভুলে গেছিলাম যে আমি বড় ব্লগ করছি, তাই জন্য তোমরা মিনি ব্লগটাও দেখে এসো, এখানে যেই ফুটেজগুলো পাবে না ওখানে পেয়ে যাবে। তো চলো এখন তাড়াতাড়ি করে যাই। আমি এই জাস্ট আমার লাঞ্চটা করে উঠলাম। হ্যাঁ, চুল যেহেতু ভিজে তাই জন্য এখানে একটা জামা দিয়ে দিয়েছি, আর এখানে একটা প্রসাদ ছিল তো মা এটা দিল খেতে। আর আমি এখন একটুখানি শোবো, রেস্ট নেব। তার আগে হচ্ছে এই বি ব্লান্টের হেয়ার ক্রিমটা আমি লাগাবো। এটা হচ্ছে নাইট ক্রিম, অ্যাকচুয়ালি এটা রাতে দিয়ে শোয়ে, বাট এটা হালকা ভিজে চুলেও এটা ইউজ করা যায়। পুরো ক্রিমের মতো টেক্সচার দেওয়ার মানে কয়েক ঘন্টা পর ওটা অবজার্ভ হয়ে যায় আর ভীষণ সুন্দর মানে সিল্কি চুল হয়ে যায়, পুরো একদম সেরামের মতো। তোমরাও কিন্তু এটা ইউজ করতে পারো। 200 ml এর এটা তো 499-এ, মানে এটা এখানে লেখা 499, বাট অ্যাপে ট্যাপে ওটা কমে হয়েই যাবে। সো এখন আমি একটু রেস্ট নিয়ে নিই। আর পুরো ব্লগে তো সকাল দিয়ে এত কাজ বাজে তেমন আমি কিছুই দেখাতে পারিনি, বাট রেস্ট টেস্ট নিই, সন্ধ্যাবেলা রেডি টেডি হয়েই যাবো বিয়েবাড়ি, তখন তো অবশ্যই দেখাবো।
One eternity later.
বিকেলবেলা আমি একটুখানি বেরিয়েছিলাম, কারণ আমার ব্যাগের চেনটা ছিঁড়ে গেছিলো, যেটা প্রায়শই ছিঁড়ে যায়। তো আমি ওটা নিয়েই গেছিলাম যে এবার আমি দোকানে ভালো করে ওটা সারাই করতে দেবো। তো সেটা দিতেই গেছিলাম। আইভির সাথে রাস্তায় দেখা হয়ে যায়, তো ও আমার সাথে এসছে বাড়িতে, বললো তাহলে সবার সাথে দেখা করে আসি। আর এখানে বসে সবাই মিলে চা খাচ্ছি আর মাসিকে নেল পলিশ পরিয়ে দিচ্ছিলাম, কারণ একটু পর থেকে আমাদের রেডি সেডি হওয়া শুরু হয়ে যাবে। এখন বাজে হচ্ছে 6:30, কেবলই আইভি বেরিয়ে গেল। অ্যান্ড এখন আমরা কেউ রেডি হইনি, ওইখানে এখনো গল্প চলছে সব বসে চারজনে। আর মিডিল ক্লাস ফ্যামিলির এই প্রবলেম, গাড়ি আসার কথা নাকি 7টা, এখন বাজে 6:30, এখন আমরা কেউ রেডি হইনি। 7:30 তো বাজবে না। মিডিল ক্লাস বলা ভুল, I think এটা সবারই হয় এরকম দিন যে যেই টাইমটা ধরা হয় তার থেকে লেট হয়েই যায়। তো বুঝতেই পারছো, এখন আমি মাসির চুলটা স্ট্রেট করবো, তারপরে মাকে makeup করিয়ে দেবো, আমি নিজে সাজবো। তো আজকে মানে কি বলবো, কালকে থেকে প্রচুর হেক্টিক ডেজ আমার চলছে এখানে আসার পর থেকে, এটা ওটা সেটা, মানে আমি কি বলি আর। এইবার তোমাদের আমার এখনের আউটফিটটা দেখি, জাস্ট একটুখানি বেরিয়েছিলাম যেটা বললাম, তো হুট করে ভালো হয়ে গেছে, কেন জানি না কমপ্লিমেন্ট পাচ্ছি আমি, কিছুই করিনি। বলছে আইভি বলছে যে এত সেজে, বলছি সেজে কোথায় সেজে, আমি জাস্ট ক্রিম মেখেছি। অ্যাকচুয়ালি আউটফিটের উপর ভীষণ ডিপেন্ড করে। প্রথম কথা স্কিন, দ্বিতীয় কথা আমার স্কিন অসাম, আমি এরকম কিছু বলছি না, বাট একটু মানে যেটুকু যে হ্যাঁ ভালো লাগে, বেটার লাগছে আর কি স্কিনটা। স্কিন, হেয়ার, ড্রেস ভীষণ ডিপেন্ড করে ড্রেসের উপর। আর আমার তো মনে হয় ড্রেসের থেকেও হেয়ারটা ভীষণ ডিপেন্ড করে যে কতটা ম্যানেজেবল রয়েছে, তবে গিয়ে দেখতে ততটাই সুন্দর লাগে। কারণ আমার অনেক ফটোতে এখন মনে হয় বা আগে ভাবতাম যে যখন আমার চুলটা মানে এখন স্ট্রেট করা দেখে অনেকটা ম্যানেজেবল হয়েছে, কারণ আগে এমন কোনো ব্যাপার নেই যে ম্যানেজেবল করতে হলে স্ট্রেটই করতে হবে তোমাকে, সেটা স্পা মা করেও ঠিক করা যায়। বাট সেটা করবো, যেটা পরে দেখি, পরের বছর থেকে যদি মনে হয় করবো, নাহলে স্ট্রেটও করতে পারি, যাই হোক সেটা পরের কথা। কিন্তু যখন আমার ফোলা ফোলা চুল ছিল ওটাকে আমি কার্ল করার চেষ্টা করতাম, আমার ওয়েভি ছিল কার্ল করতাম, তো ওই একটা দিন শ্যাম্পু করার দিনটা ম্যানেজেবল থাকতো, কিন্তু তারপরে আর ম্যানেজেবল থাকতো না, ফুলে যেত, আমাকে বান করতে হতো বা পনিটেল করতে হতো। তো তখন আমার মনে হতো যে এই আউটফিটটা হয়তো কমপ্লিমেন্ট দিচ্ছে না। তো ওটাই মানে যখন তুমি সব কিছু নিট অ্যান্ড ক্লিন থাকলে তখনই ওটা দেখতে সুন্দর লাগে। তো তাই জন্য আমার মনে হচ্ছে যে আজকে ওরকম মানে ফিল হচ্ছে, আমার কনফিডেন্ট ফিল হচ্ছে, আর আউটফিটের উপর ভীষণ কনফিডেন্টও আসে। তো আমি ফিল করতে পারছি ওটা যে ভালো লাগছে আজকে আউটফিটটা, যে জাস্ট বেসিক একটা ব্ল্যাক টপ পরেছি, তাও দিদিভাইয়ের কাছ থেকে, এটা মানে দিদিভাইয়ের টপ, তোমাদেরকে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে আমার আউটফিট, আর আমি চুলটা জাস্ট এরকম করেই ছেড়ে দিয়েছিলাম, আর ব্যাগটা আমার ছিল, তো ব্যাগ যেহেতু দিতে গেছিলাম সো ব্যাগটা আজকে আর দেয়নি। অ্যান্ড এই জিন্সটা আমি অ্যামাজন থেকে কিনেছি, আর এটা দিদিভাই কোথা থেকে কিনেছে আমি জানি না। আর আমার কিছু থাকুক না থাকুক যাই হোক না কেন, আমি যখন নতুন ওয়ার্ড্রপ দেখি, মৌদির হোক দিদিভাইয়ের হোক, তখন আমার ওখান থেকে নিয়ে পড়তে ইচ্ছে করে। ইয়েস, বাট ওদের তো আমার কিছু কিছু গায়ে হয়েছে, যেমন এটা পুরো পারফেক্ট ফিট, এটা একদম পারফেক্ট ফিট। ইয়া, Ignore the background and ignore the mirror also. তো আমি এখানে রেডি হয়ে গেছি। পরার প্ল্যান ছিল অন্য একটা, বাট সেটা পরে একটু, এটা কেন বন্ধ করলাম, একটু আনকমফোর্টেবল লাগছিল বলে আমি চেঞ্জ করে এটা পরলাম। কোনো অপশান আনিনি, ব্যাকআপ আনা উচিত সবসময়, বাট আমি আনিনি। তো এটা ভাগ্যিস এখানে ছিল, তাই ভাবলাম যে পরে নিই। আর তেমন ভালো কিছু এমনিও ব্যাকআপ আনলেও হয়তো ওখানেও কিছু ছিল না ফ্ল্যাটে, তাই জন্য ঠিক আছে, it's okay. But আমার আংটিটা আমি খুঁজে পাচ্ছি না, সেই থেকে খুঁজে যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমি makeup করেছি, রেডি হয়েছি, আর যা হয়েছে হয়েছে। সবাই রেডি হয়ে গেছে। এখন বাজে 7:40। বললাম না যে দেরি হবে, তো অটোওয়ালাকে বলে দেওয়া হয়েছিল আমরা অটো করে যাচ্ছি, বলেছি কিনা খেয়াল নেই, যে 7:30 আসতে, বাট এখনও আসেনি। ঠিক আছে, আমরা জাস্ট সবে রেডি হলাম, নাহলে ওনাকে ওয়েট করতে হতো। আর ওদিকে সবাই রেডি হয়ে গেছে, চলো এখন তোমাদের দেখাই। তার আগে আউটফিট দেখাই আমার। এই যে আমি ভাবছিলাম যে আমাকে সান্টা ক্লজ লাগছে কিনা, বাট না, it's okay, it's okay, it's okay.
আসো এবার একসাথে।
আর মেয়েরা রেডি হবে, আর এই খাটের অবস্থা এরকম হবে না, এটা হতেই পারে না। যাই হোক,
আমি কি জুয়ান আছি নাকি?
আমি ইয়ে করছি না।
হুম,
এখানে এরা এখন ফটো তুলছে, মেশো অলরেডি নিচে গেছে, মানে অটোর ওয়েট করছে। আমিও আসবো।
তুমি সাইড কেটে গেছো, সাইড কেটে গেছো। হ্যাঁ হ্যাঁ, একটু ঠিক করো, ঠিক করো। হ্যাঁ, এগিয়ে আসো।
এখানে ঠিক আছে, একটু হাই করে দাও সবাই।
আয় আয়।
তো আমরা বেরোবো, আর এখন বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি। এখন বাজে 8:10, অটো আসতে দেরি করেছে, বৃষ্টিও শুরু হয়ে গেল, কিচ্ছু বুঝতে পারছি না যে কিভাবে আমরা বেরোবো। আর সবচেয়ে বড় কথা যেটা বলা হয়নি, যে এই বিয়েবাড়িটা অনেকটা দূরে, মানে আধা ঘন্টার পথ এখানে অটো থেকে, ওই জন্যই বুক করা হয়েছে, তো ওই জন্যই আরও টেনশন। আর এতক্ষণে যতক্ষণে অটো আসছে আমরা বসেই আরেই আছি, ততক্ষণ আমি ঘর পুরো ফ্রেশ করে ফেলেছি, যা যা এলোমেলো করে ফেলেছিলাম, makeup টেকআপ সব জায়গা জিনিস জায়গায় রেখে দিয়েছি। এখন জানি না অটো এসে গেছে, বাট বৃষ্টি জোরে পড়ছে, আওয়াজ একদম আরও বেড়ে গেল কথা বলতে বলতে। I don't know, আমি আজকে আমার আউটফিটটা নিয়ে একটু মানে লাইক লিটল বিট মানে একটু ভাবছি যে ঠিক লাগছে তো, ঠিক লাগছে তো, বাট ঠিক আছে, কি করা যাবে। একেবারে আবার বেরোলে আবার বলছি কি কি হলো না হলো। তোমাদের বলা হয়নি আমরা যেখানে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে তো ওই 30 মিনিটসের ডিস্টেন্স হবে, তো ওই জন্য আমরা চেয়েছিলাম যে আগে আগে বেরোবো, কিন্তু বৃষ্টি আমাদের পিছিয়ে দিয়েছে।
আর বৃষ্টিটা দেখে বোঝাই যাচ্ছে যে থামবে না, তাই জন্য আমরা ওইভাবেই বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছিল। বলতে পারো আজকে একটা নতুন অ্যাডভেঞ্চার করেছি, মাঝে সাঝে এরকম একটু বেশ ভালোই লাগে। তারপরে কিছুটা দূরে গিয়ে দেখলাম ওইদিকে বৃষ্টির তো কোনো রকম কোনো নামোনিশান নেই। যাই হোক, তো আমরাও আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এইদিকে বৃষ্টি হয়নি, একদিকে ভালো, নইলে সব কিছু ম্যাচাকার হয়ে যেত। ফার্স্টে ঢুকেই আগে গিফটটা দেওয়া হলো, তো আমরা কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, দেন গেলাম স্টার্টার খেতে। স্টার্টার নিয়েছিলাম চিকেন পকোড়া, আর কিছু খাইনি কারণ বেশি কিছু খেলে তারপরে পেট ভর্তি হয়ে যায় আর মেন কোর্স খাওয়া যায় না। দেন আমরা একটু বসেছিলাম, সবাই মিলে গল্প আড্ডা করছিলাম। এরই মাঝে খেলাম আমরা আইসক্রিম, সবারই একটু আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। তারপরে আমরা বসলাম মেন কোর্সে। আর মেন কোর্সে কী কী খেয়েছি এটা আমি শর্টসে তোমাদের শেয়ার করেছি, তোমার শর্টসটা চেক আউট করে এসো। তো খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি, এখন চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। ভাবছিলাম যে বেরিয়ে আবার বৃষ্টি হয় কি না, তো দেখলাম যে না, ওয়েদারটা ভালোই আছে। তো চলো তাহলে আমরা এখন সুন্দরভাবে এই অটোতে হাওয়া খেতে খেতে বাড়ি চলে যাই। তোমরাও ভিডিওটাকে যাওয়ার আগে লাইক করে দিয়ে যাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাও। এখনের জন্য টাটা।